হ্যালো গাইস, আজকে শিব চতুর্দশী, তো চলো আমার মামার বাড়িতে পুজো, সেখানে যাব আর তোমাদের সবাইকে দেখাবো। চান করানোর পর দেখো আমার খিদে পেয়েছিল, তো আমি খেতে বসে গেছি। দেন রাতে পুজো স্টার্ট হয়ে গেছে, দেখো কত লোক হয়েছে। আর ওই সাইডে হচ্ছে যাত্রা, চলো সেটাও দেখাবো তোমাদের। এগুলো হচ্ছে শিবের গাজন বলে, প্রচুর লোক হয়েছে, প্রচুর লোক গাইস।
এ কি হলো, পূজা হয়ে গেল?